বাংলার মুখ্যমন্ত্রী কথা দিলে কথা রাখেন। মেদিনীপুরে আমাদের পাড়া আমাদের সমাধান প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খান। উল্লেখ্য, সম্প্রতি সম্পন্ন হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বুথ ভিত্তিক ক্যাম্প। পৌর প্রধান বলেন, মেদিনীপুরে মোট একশো আটান্নটি বুথ রয়েছে। মুখ্যমন্ত্রী যেমনটা ঘোষণা করেছিলেন প্রত্যেক বুথের জন্য দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। এই প্রকল্প ঘোষণার সময় অনেকেই বিদ্রুপ করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন এবং কথা রেখেছেন। মেদিনীপুরে প্রায় পনেরো কোটি আশি লক্ষ টাকার কাজ হবে এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায়। কাজ হবে রাস্তা, ড্রেন থেকে শুরু করে আইসিডিএস সেন্টার, মনীষীদের মূর্তি। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে টেন্ডার প্রক্রিয়া, খুব শীঘ্রই শুরু হবে কাজ। পুরো বিষয় নিয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান মঙ্গলবার কি জানিয়েছেন শুনুন।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা বলেন বাস্তবে সেই কাজটা করেন। ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী আমাদের মমতা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নয়। তিনি কথা দিলে কথা রাখেন। যখন এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি ঘোষণা করলেন, অনেকেই বিদ্রুপ করেছিলেন যে এইসব ফলস, কেউ টাকা পাবে না, কেউ টাকা কাজ করবেন না, এইরকম প্রচার হয়েছিল। কিন্তু আজকে আমাদের মেদিনীপুর পৌরসভায় আমাদের একশো আটান্নটা বুথ, সেই একশো আটান্নটা বুথে আমরা আমাদের দশ লক্ষ প্রতি বুথে দশ লক্ষ করে টাকা ধার্য হয়েছে। তাতে আমাদের পনেরো কোটি আশি লক্ষ টাকার কাজ হবে। কি হবে? রাস্তা, আলো, জল এবং এই কাজগুলো, এবং কোনো যদি কোনো মনীষীর মূর্তি থাকে ভালো করে সাজিয়ে দেওয়া, প্রাইমারি স্কুল, আইসিডিএস তার মধ্যেও থাকবে। কিন্তু আমরা আজ পর্যন্ত প্রায় দশ কোটি টাকা আমরা পেয়েছি। আমরা আমাদের সমস্ত টেন্ডার প্রসেস হয়ে গেছে, আমাদের ওয়ার্ক অর্ডার দেওয়া হবে এবং আমরা চাইব যে বাংলার এই মেদিনীপুর পৌরসভা নয়, সারা পশ্চিম বাংলায় সমস্ত পৌরসভা এবং পঞ্চায়েত এরিয়াগুলোতে এই আমাদের পাড়া আমাদের সমাধানে যা এস্টিমেট হয়েছিল সবগুলোই অনুমোদন হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানুয়ারি মাসের মধ্যে এই কাজগুলো শেষ করার পরিকল্পনা করে দিয়েছেন। আমরা যত দ্রুততার সাথে এই কাজগুলো সুসম্পন্ন করব, এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন সেটা করে দেখান। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এই আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর মতন ওই কাজ করতে পারেন না। তাই আমরা আমাদের মেদিনীপুর পৌরসভার একশো আটান্নটা বুথ, সেই একশো আটান্নটা বুথেই আমাদের কাজ শুরু হবে। লাইট, জল, আলো, রাস্তা, ড্রেন এবং এই সমস্ত কাজগুলো, যেগুলো পাড়ায় বসে প্রতিটি বুথে সর্বসাধারণ তারা ঠিক করেছে কোন কাজগুলো হবে, সেই কাজগুলোই নির্ধারিত হয়েছে, সেগুলো এস্টিমেট হয়েছে, সেগুলোর টাকা অনুমোদন হয়েছে। জেলা শাসকের মাধ্যমে এই টাকাগুলো এসেছে আমাদের ট্রেজারিতে। আমাদের কাজ সুসম্পন্ন হলে ট্রেজারি থেকে তারা পেমেন্ট পাবে। এটাই হচ্ছে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর সাফল্য।